নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের সন্ন্যাসী সন্তানদের দৃষ্টিতে শ্রী শ্রী মায়ের কথা। স্বামীজি বলছেন, আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে হয় বলে। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রী জগতে জন্মাবে। আমেরিকা ইউরোপে কি দেখেছি? শক্তির পুজো, শক্তির পুজো। তবু এরা অজান্তে পুজো করে, কামের দ্বারা করে। আর যারা বিশুদ্ধভাবে সাত্ত্বিকভাবে মাতৃপুজো করবে তাদের কি কল্যাণ হবে না? আমার চোখ খুলে যাচ্ছে দিন দিন, সব বুঝতে পারছি।